প্রথমেই আজকের যারা আয়োজক, অর্থাৎ যারা আমাকে এখানে আসবার জন্য আমন্ত্রণ জানিয়েছে, প্যারাডাইস ক্লাব ও পাঠাগার, এই ক্লাবের পক্ষ থেকে যারা আমার কাছে গিয়েছিল এবং এখানে আসবার জন্য আমাকে আহ্বান করেছিল, তারা এতটাই আন্তরিকভাবে আমাকে আমন্ত্রণ জানায় যে আমি তাদের কথা ফেলবার যে সাহস, সেই সাহস আমার হয়নি। যেভাবে আন্তরিকতার সঙ্গে ভালোবাসা দিয়ে আমাকে ডেকেছে। এবং গতকালকে আমি দিল্লি ছিলাম, দিল্লি থেকে এসেছি, কলকাতায় মিটিং ছিল একটা আমার সাংগঠনিক বৈঠক, সেখান থেকে তড়িঘড়ি শুধু ফিরে এসেছি। আপনাদের মাঝখানে কথা দিয়েছি থাকবো, সেই কথা রাখবার জন্য। এবং এখানে এসে আমি নিজেকে গর্বিত এবং সৌভাগ্যবান মনে করছি যে আপনাদের মতন আপন জন, আপনাদের মতন আপন মানুষগুলি যাদের এত কাছে আমি আসতে পেরেছি। এবং আমি প্যারাডাইস ক্লাবের প্রত্যেকটি সদস্যকে ধন্যবাদ জ্ঞাপন করব যে আপনাদের মাঝখানে আমাকে আসবার সুযোগ করে দিয়েছে। আমি আজকের এই মঞ্চে দাঁড়িয়ে এই ব্যবস্থাপনা দেখে আমি সত্যি আমি ভীষণ আনন্দিত যে এত সুশৃঙ্খল সুশৃঙ্খল পরায়ণতার সঙ্গে একটা এত সুন্দর পরিবেশ এখানে এই ক্লাবের সদস্যরা তৈরি করেছে। কিছুক্ষণ আগেই মঞ্চে আমরা সাহিলকে সংবর্ধনা দিয়েছি। ও আন্ডার নাইনটিন ব্যাডমিন্টনে এবারে চ্যাম্পিয়ন হয়েছে। এবারে শুধু আপনাদের এই শোলমারি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে নয়, আমাদের জেলার মুখ উজ্জ্বল করেছে। আজকে তাকেও আমরা মঞ্চে এখানে সংবর্ধনা দিতে পেরে অত্যন্ত আনন্দিত। এবং আগামী দিনে যাতে সাহিলের মতন আরও অনেক কচিকাচারা এই অঞ্চল থেকে যাতে বিভিন্ন স্পোর্টস সেক্টরে, বিভিন্ন সেক্টরে আমাদের জেলার নাম উজ্জ্বল করতে পারে, এই প্রার্থনা আমি নিশ্চিতভাবে করব। এবং এই ক্লাবের সদস্যদেরকেও বলবো যে আপনারা যেমন বর্ণাঢ্য আপনারা অনুষ্ঠান করছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটির উপরেও আপনারা জোর দিন। আমি মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সঙ্গে সদা সর্বদা থাকব এবং যে কোনো স্পোর্টস অ্যাক্টিভিটির সঙ্গে, যে কোনো স্পোর্টস আপনাদের টুর্নামেন্টের সঙ্গে যতটুকু সহযোগিতা করবার দরকার আমি নিশ্চিতভাবে করব।
আমি আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ দিচ্ছি এই কারণেই যে আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভকামনা যেভাবে সবসময় আমাদের পথ চলার তাগিদ জুগিয়েছে, ঠিক একইভাবে আপনাদের ভালোবাসায় আপ্লুত হয়ে আমরা শত বাধা বিঘ্নের মাঝেও আগামীর পথ চলাকে আমরা ভুলে যাইনি। আমি যেমন আগেও আপনাদের সংসদ ছিলাম, ঠিক এখনও একইভাবে আপনাদের কাছের মানুষ হয়ে আপনাদের সঙ্গে আছি এবং সারা জীবন আমি ঠিক একইভাবেই আপনাদের সঙ্গে থেকে যাব। আমি বিশেষ করে আমার যুব ভাইদেরকে এখানে যারা আছে আমি ধন্যবাদ জ্ঞাপন করব, যেভাবে তোমরা উৎসাহ উদ্দীপনা নিয়ে তোমাদের এই যে তোমাদের এই বড় শোলমারি অঞ্চলের এই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন অনুষ্ঠানকে তোমরা যেভাবে সাফল্যমণ্ডিত করো, নিশ্চিতভাবে তোমাদেরকে ধন্যবাদ জানাতে হয়। আগামীর শক্তি তোমরা, আমাদের শক্তি তোমরা, দেশের ভবিষ্যৎ তোমরা। তাই এই যুবদেরকে বাদ দিয়ে কখনোই কোনো কিছু হয় না। আমি যেখানেই যাই, আমার যুব ভাই যারা আমার অত্যন্ত প্রিয়, আমার মনের ভীষণ কাছেই যারা বসবাস করে, সেই যুব ভাইদের জন্য আমি কখনোই তাদেরকে ধন্যবাদ না দিয়ে আমি মঞ্চ ত্যাগ করি না। এবং আজকে অত্যন্ত ধন্যবাদ জানাতে হয় মঞ্চে উপস্থিত উপস্থিত যিনি রয়েছেন, একাধারে সমাজসেবী, আবার আপনাদের এই এলাকা থেকেই নির্বাচিত প্রতিনিধি সম্মানীয় সুশীল বাবু, যিনি অত্যন্ত মানবিকভাবে সাধারণ মানুষের জন্য কাজ করে চলেছেন, ওনাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি এই এই অঞ্চলে প্রধান জয়ন্তদা, ওনাকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। একদম মাটির মানুষ, যিনি লড়াইয়ের ময়দান থেকে সরতে জানেন না, চোখে চোখ রেখে লড়াই করেন। পাশাপাশি সমস্ত যারা পঞ্চায়েত প্রতিনিধি রয়েছেন, ক্লাবের সদস্য সদস্য রয়েছেন, এখানে যারা এখানে অক্লান্ত পরিশ্রম করে গত আট দিন থেকে বিভিন্ন অনুষ্ঠান উদযাপন করছেন, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো যারা মহিলা পঞ্চায়েত সদস্য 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 রয়েছেন প্রত্যেককে, পঞ্চায়েত সমিতির সদস্য এবং আমাদের জেলা পরিষদের সম্মানীয় সদস্য এখানে উপস্থিত রয়েছেন, তাকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করব যে এত সুন্দর একটি সুশৃঙ্খল যে পরিবেশ, এই পরিবেশ আপনারা সবাই মিলে তৈরি করেছেন। তাই প্রত্যেকে আপনারা ধন্যবাদের পাত্র। এবং সামনে আমি সত্যি দেখে অবাক হচ্ছি, রাত প্রায় দশটা বাজতে চলল, এখনো যে কচি কাচারা মঞ্চের সামনে চুপচাপ বসে রয়েছে, যারা ধৈর্য ধরে বসে রয়েছে, আমার মনে হয় সবাই মিলে ওদের জন্য একটা হাততালি দেওয়া উচিত। সবাই মিলে হাততালি দেবেন।
সবার জন্য বললাম, অথচ যারা একেবারে কচিকাঁচা মঞ্চের সামনে বসে আছে ওদের জন্য না বললে ওরাও অপেক্ষা করে আছে। মায়েদেরকে আমার প্রণাম, আমার বাবা কাকার বয়সী যারা মানুষজন রয়েছেন প্রত্যেককেই আমার সশ্রদ্ধ প্রণাম। আমার সংগ্রামী সাথী যে যুব ভাইরা রয়েছে তাদেরকে আমার মনের একেবারে কি বলবো হৃদয়ের অভ্যন্তর থেকে, আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা, আমার প্রাণ ঢালা ভালোবাসা তোমাদের জন্য জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এইভাবেই আবারও আমার আপনজনদের মাঝখানে, আমার প্রিয়জনদের মাঝখানে আবার আমি উপস্থিত হতে পারবো এই আশা করে অনেক অনেক ধন্যবাদ প্রত্যেককে জানিয়ে, ক্লাবের সদস্যদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে, ক্লাবের আরও শ্রীবৃদ্ধি ঘটুক সেই প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
धन्यवाद भारत सरकार के पूर्व गृह राज्य मंत्री एवं खेल एवं युवा कार्यक्रम के राज्य मंत्री श्री Nishit Pramanik महोदय का। देवी और सज्जनों, जैसे आपको पता है कि हमारे साथ युवा कार्यक्रम और खेल मंत्रालय का मंत्री बैठे हुए हैं। যখন উনি আমাদের মাঝখানে আছেন, আমি অনুরোধ করব সাহিলকে এক মিনিটের জন্য আগে আসার জন্য। উনার তরফ থেকে আমি সাহিলের জন্য এই চারটি লাইন বলছি। আমি সবাইকে বলবো সাহিলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য লাইনের পরে भारत माता की जय অবশ্যই আমার সাথে বলবেন। साहिल, ये आपके लिए है। ओए, छोटा बच्चा मत समझना, बड़ा सोलमारी का बेटा हूं मैं। ओए, छोटा मत समझना, बड़ा सोलमारी का बेटा हूं मैं। याद रखना, वादा करता हूं, ओलंपिक में तिरंगा लहराऊंगा मैं। भारत माता की, भारत माता की, भारत माता की। Three cheers for Sahil. Hip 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 hip. भाई, हुर्रे बोलना था, जय नहीं बोलना था। चलो, कोई बात नहीं, अपने हो, कोई बात नहीं, चलता है। तो साहिल के लिए भारत माता की। अब मैं सभी महानुभावों को निवेदन करूंगा, मंच के दाहिनी तरफ आ जाएं। আমি সদস্যদের বলবো মঞ্চটা খালি করবেন। আমাদের এরপরে সাংস্কৃতিক কার্যক্রম শুরু হতে চলেছে। আমরা বিশেষ অতিথি এবং মুখ্য অতিথির সঙ্গে ওদিকে নিচে যাবেন। আচ্ছা, ক্ষমা চেয়ে নিচ্ছি। সব অতিথিগণদের বলবো মঞ্চের বাদিকে আপনারা সবাই একটু নেমে যাবেন। In the mean time band গ্রুপকে বলবো নিজের জায়গা নিয়ে নিতে। আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি আজকের সাংস্কৃতিক কার্যক্রম। पता है ना कौन आया है?
पता है क्या यार? किसी को पता ही नहीं है यार। मुंबई का कौन आया? अरे कौन आया पता है? জানেন कौन है? ये पूछो ना कौन है, तब ना बताऊंगा यार, पहले बता दूं। लेडीज एंड जेंटलमैन, कुछ ही क्षणों में Bollywood singer Biswa will be on the stage. Biswa নাম মনে থাকবে? কে আসবে একটু জোরে বলেন, শুনতে তো পারছি না। কে আসবে? আরে ভাই জওয়ান।